সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব পটলের একটি দুর্দান্ত রেসিপি। তো আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করে নিলাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নেই। তো পটলের এই রেসিপিটি তৈরির জন্য আমি এখানে 7টা পটল নিয়েছি, আর এগুলোর দুপাশের মুখটা কেটে উপর থেকে হালকা আঁচড়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়ে নিলাম, আর এই গ্রেটার দিয়ে এগুলো আমি গ্রেট করে নেব। তো পটলও যে এভাবে খাওয়া যায় এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আর আমি বলবো, যারা পটলের এই রেসিপিটি এখনও খাননি তারা আজই বাসায় ট্রাই করুন, আর একবার খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তো এভাবে এক এক করে আমি সবগুলো পটল গ্রেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। তো কথা বলতে বলতে আমার সবগুলো পটল গ্রেট করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে গ্রেট করে নিলাম। তো এখন এই গ্রেট করা পটলের সাথে আমি কিছু উপকরণ অ্যাড করব। তো সেগুলো আমি এক এক করে অ্যাড করে নিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি সামান্য কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন এর মধ্যে অ্যাড করলাম 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আর এ পর্যায়ে অ্যাড করছি মসুর ডাল বাটা। আমি হাফ কাপের মতো মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেগুলো আমি বেটে নিয়েছি। তো সবগুলো উপকরণ এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আমার মাখা হয়ে এসছে। আমি কিন্তু এখানে লবণ ইউজ করিনি, কারণ লবণটা দিলে খুব তাড়াতাড়ি পানি উঠে যাবে, সেজন্য লবণটা আমি পরে ইউজ করব। আর বাইন্ডিংটা ভালো করার জন্য আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। এখন সব কিছু আবারও হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো এখন এগুলো আমি পকোড়ার মতো করে গরম তেলে ভেজে নেব। তো এই জন্য চুলায় আগে থেকে একটি প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলটাও গরম হয়ে আসছে। এখন এখান থেকে আমি অল্প অল্প করে একটু করে ডো নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এভাবে এক এক করে দিয়ে দিচ্ছি। তো একসাথে বেশি দেয়া যাবে না, তাহলে নাড়াচাড়ায় অসুবিধা হবে। তো আমি এগুলো একবারে দেব না, দুইবারে ভেজে নেব।
তো এখানে আমি অর্ধেকটার মতো ডো পকোড়ার মতো করে দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি একটু হালকা উল্টে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়াম হিটে আছে, কারণ এগুলো হাই হিটে ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে আস্তে আস্তে এগুলো ভাজতে হবে। তো আমি সময় নিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে এগুলো ভেজে নিচ্ছি। তো এভাবে দেখতে দেখতে আমার সবগুলো পকোড়াই প্রায় ভাজা হয়ে এসছে। তো এগুলো কিন্তু আপনারা চাইলে ভাজি হিসাবে ভাতের সাথেও খেতে পারেন অথবা সস দিয়েও খেতে পারেন। তো এক এক করে আমি সবগুলো তুলে নিচ্ছি। তো তুলে নিলাম সবগুলো। এখন বাকি যে ডোটা আছে সেটাকে আমি গোল গোল করে এখানে দিয়ে দিচ্ছি। তো এক এক করে আমি সবগুলো দিয়ে দিলাম। এখন এগুলো আমি সেমভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। তো আমার বলগুলো পুরোপুরি গোল হয়নি, তো আমার ডোটা নরম ছিল। তো আপনারা চাইলে এ পর্যায়ে কিছুটা বেসন অ্যাড করে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর গোল গোল হবে। তো আমি সেমভাবে নেড়ে চেড়ে সবগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম। এখন এগুলো আমি প্যান থেকে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো পেস্ট। তো টমেটোটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন এটাকে হালকা একটু কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকেও টমেটোর সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচের চেয়ে একটু কম জিরা গুঁড়া। এখন এই গুঁড়া মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দেওয়ার পর এখন সবগুলো মশলা আবার খুব ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি।
তো এ পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন এই মশলাগুলোকে আমি 2 মিনিটের মতো কষিয়ে নেব। তো 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। এখন এগুলো উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে মেশাতে মেশাতে এগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। তো এ পর্যায়ে এগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম আর এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এখন এগুলোকে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি আর 2টা কাঁচামরিচ ফালি। তো এগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এরই মধ্যে তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত পটলের এই রেসিপিটি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।